আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন দেশ ছেড়ে উন্নত জীবনের আশায় কোন দেশে থাকতে চান, তাহলে অধিকাংশ উত্তরেই শোনা যাবে canada অথবা অস্ট্রেলিয়ার নাম। বিশ্বের বহু মানুষের স্বপ্নের ঠিকানা আজকের এই দেশ canada. এই দেশটির বিশালতা, প্রাকৃতিক সৌন্দর্য, অর্থনৈতিক স্থিতিশীলতা, শান্তিপূর্ণ সমাজ এবং মানবিক সুযোগ সুবিধায় এমনভাবে একত্রে মিলেছে যে একে নিয়ে আগ্রহ আর কৌতূহলের শেষ নেই। আর তাই আজকে World Xplore Bangla চ্যানেলে আমরা চলেছি এই বিস্ময়কর দেশের ভেতরকার গল্প তুলে ধরতে, যেখানে প্রকৃতি, সমাজ আর উন্নয়ন একসাথে হাত ধরে হাঁটে। বিশ্ব মানচিত্রে চোখ রাখলেই বোঝা যায় canada আয়তনে কতটা বিশাল। প্রায় নিরানব্বই লাখ চুরাশি হাজার ছশো সত্তর বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই দেশটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। কিন্তু সেই তুলনায় মানুষ খুবই কম। চার কোটি মতো জনসংখ্যা পুরো দেশ জুড়ে ছড়িয়ে আছে। তুলনা করুন বাংলাদেশের সঙ্গে, ঢাকা বিভাগের জনসংখ্যাই একে ছাড়িয়ে যায়। প্রতি বর্গ কিলোমিটারে যেখানে আমাদের দেশে গাদাগাদি করে মানুষ বসবাস করে, সেখানে কানাডায় প্রতি বর্গ কিলোমিটারে গড়ে মাত্র চারজন। এ যেন প্রকৃতির কোলে মানুষের নরম শান্ত বসবাস। কানাডার বিস্তৃতি পূর্বে আটলান্টিক থেকে শুরু করে পশ্চিমে প্রশান্ত মহাসাগর পর্যন্ত, আর উত্তরে গিয়ে মিশেছে বরফে মোড়া আর্কটিক সাগরে। এই দেশটির রয়েছে বিশ্বের সবচেয়ে দীর্ঘ উপকূল রেখা, প্রায় দুই লাখ তেতাল্লিশ হাজার কিলোমিটার। যদি কেউ হাঁটা শুরু করে এই উপকূল বরাবর এবং প্রতিদিন বারো ঘন্টা হাঁটে, তাহলে পুরোটা পেরোতে সময় লাগবে এগারো বছর। শুধু উপকূল নয়, canada ও আমেরিকার মাঝে পৃথিবীর দীর্ঘতম স্থল সীমান্ত অবস্থিত, আট হাজার আটশো একানব্বই কিলোমিটার দীর্ঘ। এই সীমান্ত পেরিয়ে যেতে কোনো বিশাল দেয়াল বা সুরক্ষিত প্রাচীর নেই, আছে শুধু শান্তিপূর্ণ চেকপয়েন্ট। দুটি দেশের মধ্যে বন্ধুত্ব আর সহাবস্থানের এক দুর্লভ দৃষ্টান্ত এই সীমান্ত। কানাডার প্রতিবেশী বলতে একমাত্র দেশ আমেরিকাকেই বোঝানো হয়। যদিও কিছু দ্বীপ ডেনমার্কের কাছে রয়েছে, কিন্তু মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত না হওয়ায় তা প্রতিবেশী হিসেবে ধরা হয় না। রাজধানী অটোয়া হলেও সবচেয়ে বড় শহরগুলো হল টরন্টো, মন্ট্রিয়াল এবং ভ্যাঙ্কুভার, যেগুলো কানাডার অর্থনীতি, সংস্কৃতি আর জনজীবনের মূল কেন্দ্রবিন্দু। এই দেশ গঠিত হয়েছে দশটি রাজ্য এবং তিনটি ফেডারেল অঞ্চল নিয়ে। আর এমন বিস্তীর্ণ ভূখণ্ডের কারণে এখানে ছটা টাইম জোন রয়েছে।
canada প্রাকৃতিক সম্পদে ভরপুর। বিশেষ করে উত্তর কানাডায় আছে প্রচুর খনিজ, তামা, নিকেল, ইউরেনিয়াম, প্রাকৃতিক গ্যাস আর তেলের বিশাল ভাণ্ডার। একটা রিপোর্ট অনুযায়ী canada বিশ্বের চতুর্থ বৃহত্তম তেল মজুতকারী দেশ, যেখানে প্রায় সতেরো হাজার কোটি ব্যারেল তেল সঞ্চিত। তবে উত্তরের এই অঞ্চলে আবহাওয়া একেবারেই বৈরী। তাপমাত্রা শীতকালে মাইনাস কুড়ি থেকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত নেমে যায়। সারা বছরই তুষারে ঢাকা। আট দশ মাস যেন কেবল বরফ আর ঠান্ডা হাওয়া। এই কারণে এখানে জনবসতি কম, কৃষিকাজও সীমিত। তবুও কিছু মানুষ এই কঠিন পরিবেশে নিজেদের মানিয়ে নিয়েছেন। উষ্ণ পোশাক, হিটার, শীতকালীন কার্যক্রম, এগুলো তাদের জীবনের অংশ। এই উত্তরের এক কোণে অবস্থিত সিএফএস অ্যালার্ট নামের একটি মালিটিক ঘাঁটি, যেটি পৃথিবীর সবচেয়ে উত্তরের স্থায়ী বসতিপূর্ণ স্থান। এটি উত্তর মেরু থেকে মাত্র আটশো সতেরো কিলোমিটার দূরে। এখানে সূর্য দিনের পর দিন ওঠে না, আবার কখনো রাতও আসে না। প্রকৃতির এক অদ্ভুত খেলা। তবে যতই উত্তর হোক, কানাডার বেশিরভাগ মানুষ দেশের দক্ষিণাঞ্চলে বসবাস করে, কারণ এখানকার তাপমাত্রা তুলনামূলক সহনীয়, কৃষি ও বসবাসের জন্য উপযোগী। টরন্টো, মন্ট্রিয়াল, ক্যালগেরি, ভ্যাঙ্কুভার সবই দক্ষিণে অবস্থিত। তবে এখানেও শীত হালকাভাবে আসে না। বছরের চার থেকে ছ মাস জুড়ে বরফ পড়ে, রাস্তা ঢেকে যায় সাদা চাদরে। বাড়ির ভেতরে হিটিং সিস্টেম থাকলেও বাইরে চলাফেরা কঠিন হয়ে দাঁড়ায়। তবুও কানাডার এই শীতল পরিবেশের মধ্যেও লুকিয়ে আছে মুগ্ধ করার মতো সৌন্দর্য। উত্তরের আলো, অর্থাৎ অরোরা দেখা যায় এখান থেকেই সবচেয়ে ভালোভাবে। এছাড়া আছে বরফ আবৃত পর্বত, হ্রদ, বনভূমি আর অসংখ্য বন্যপ্রাণী, যারা এই জমাটবদ্ধ পরিবেশেই গড়ে তুলেছে নিজস্ব বাসস্থান। অর্থনৈতিক দিক থেকেও canada শীর্ষে। বিশ্বের দশম বৃহত্তম অর্থনীতির এই দেশ, যার জিডিপি দু হাজার চব্বিশ সালে প্রায় দুই দশমিক পাঁচ এক ট্রিলিয়ন মার্কিন ডলার। শক্তিশালী ব্যাংকিং খাত, বিদেশি বিনিয়োগ বান্ধব পরিবেশ এবং মার্কিন বাজারের নৈকট্য কানাডাকে করে তুলেছে এক অনন্য অর্থনৈতিক শক্তি। এদেশের শিক্ষা ব্যবস্থা বিশ্বসেরা। প্রাপ্তবয়স্কদের মধ্যে ছাপ্পান্ন শতাংশের বেশি মানুষ অন্তত একটি ডিগ্রি অর্জন করেছেন। এই কারণেই কানাডাকে বলা হয় বিশ্বের সবচেয়ে শিক্ষিত দেশগুলোর একটি। University of Toronto, McGill University, U B C, Queen's University সবই বিশ্বের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে গণ্য। ধর্মীয় স্বাধীনতাও এই দেশের গর্ব। ইসলাম, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, শিখ, বৌদ্ধ সব ধর্মের মানুষ এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করে। রাষ্ট্রীয়ভাবে ধর্মনিরপেক্ষ এই দেশে সংবিধান সবার জন্য সমান সুযোগ ও সম্মান নিশ্চিত করেছে।
আরেকটা ব্যাপার নিয়েও কানাডা সবসময় আলোচনায় থাকে, তা হল অভিবাসন। বিশ্বের প্রায় প্রতিটি দেশ থেকেই মানুষ কানাডায় বসবাসের সুযোগ খোঁজে। বিশেষ করে বাংলাদেশ থেকেও বহু শিক্ষার্থী উচ্চশিক্ষা নিতে গিয়ে পরে থেকে যান। এখন অনেকেই প্রবণতাকে ব্রেন ড্রেন বললেও এটি ব্যক্তিগত উন্নয়নের এক বড় মাধ্যম। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে কানাডায় আবাসন সংকট ভয়ানক রূপ নিয়েছে। বিশেষ করে টরন্টো আর ভ্যাঙ্কুভারে এক কক্ষের ফ্ল্যাটের ভাড়া দু হাজার ক্যানেডিয়ান ডলার ছাড়িয়ে গেছে। এতে করে অভিবাসীদের জন্য জীবনযাত্রা অনেক কঠিন হয়ে দাঁড়াচ্ছে। এই চাপ, মুদ্রাস্ফীতি ও রাজনৈতিক জটিলতার প্রভাব পড়েছে প্রশাসনেও। দীর্ঘদিনের প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো দু হাজার পঁচিশের জানুয়ারিতে পদত্যাগের ঘোষণা দিয়েছেন, যদিও তিনি এখনও দেশের প্রতীকী ও জনপ্রিয় নেতাদের একজন। রাজনৈতিক, সামাজিক ও প্রাকৃতিকভাবে কানাডা একটি বিস্ময়। বিশ্বের শান্তিপূর্ণ দেশগুলোর তালিকায় কানাডা এগারো নম্বরে আছে। অপরাধ প্রবণতা অত্যন্ত কম, দুর্নীতি প্রায় শূন্যের কোঠায়। এই দেশটি NATO, G seven, G twenty, U N, NAFTA সহ বহু আন্তর্জাতিক সংগঠনের গুরুত্বপূর্ণ সদস্য। পর্যটনের ক্ষেত্রেও কানাডার সৌন্দর্য অন্যরকম। বিশ্ববিখ্যাত নায়াগ্রা জলপ্রপাত, বরফে ঢাকা রকি মাউন্টেন্স, হিমবাহ ঘেরা ব্যানফ ন্যাশনাল পার্ক are great lakes সবকিছুই চোখ জুড়ানো। আর কানাডায় আছে পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক হ্রদ, প্রায় কুড়ি লক্ষেরও বেশি। পৃথিবীর মোট মিষ্টি জলের বিশাল অংশ এই দেশেই সংরক্ষিত। তবে এসব সৌন্দর্যের মাঝেও কিছু বিতর্কিত অধ্যায়ও আছে, বিশেষ করে বেগমপাড়া, যেখানে কিছু দুর্নীতিগ্রস্ত দেশের রাজনীতিক, ব্যবসায়ীরা তাদের পরিবারকে রেখে গেছেন। যদিও এটি কোনো সরকারি নাম নয়, বরং টরন্টোর রিচমন্ড হিল বা স্কারবোরোর কিছু এলাকাকে মানুষ প্রতীকীভাবে এমন নামে ডাকে। সব মিলিয়ে কানাডা শুধু একটি দেশ নয়, বরং একটি জীবন্ত স্বপ্ন, যেখানে প্রকৃতি, মানবিকতা আর সুযোগ একসাথে বাস করে। এই দেশটির বিশালতা, বৈচিত্র্য, উন্নয়ন ও জীবনের মান সবকিছুই একে পৃথিবীর সেরা দেশগুলোর কাতারে স্থান দিয়েছে।